This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কুলতলিতে নাবালিকা ধর্ষণ খুনের মামলায় আজ সাজা ঘোষণা। গতকালই অভিযুক্ত মুস্তাকিন সর্দারকে দোষী সাব্যস্ত করে বারুইপুর মহকুমা আদালত। আজ সাজা ঘোষণা করবেন বারুইপুরের অতিরিক্ত জেলা দায়রা ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক সুব্রত চট্টোপাধ্যায়। আজ আদালতে পেশের আগে দোষী সাব্যস্ত মুস্তাকিন সর্দার দাবি করে তাকে ফাঁসানো হয়েছে, পার্টি তাকে ফাঁসিয়েছে বলে দাবি মুস্তাকিনের।
মুস্তাকিন যদি ফাঁসি সাজায় কি করবে?
আমি কিছু করিনি, আমাকে ফাঁসাচ্ছে, আমি করতে চাই না। মেয়েরা সর্দার করেছে পার্টির তরফ থেকে।
গত পাঁচই অক্টোবর রাতে চতুর্থ শ্রেণীর ছাত্রীর দেহ উদ্ধার হয় ধর্ষণ করে খুনের অভিযোগে রাতেই গ্রেফতার করা হয় অভিযুক্তকে। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রিয়। সুপ্রিয়, আর কি তথ্য সামনে আসছে এই মুহূর্তে?
তবে গতকালই কিন্তু বারুইপুরের যে পক্সো আদালত, সেই আদালতের বিচারক এই মুস্তাকিন সর্দার চতুর্থ শ্রেণীর এই ছাত্রী অর্থাৎ নাবালিকাকে খুন এবং ধর্ষণের মামলায় তাকে দোষী সাব্যস্ত করেছে এবং সেক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতার খুন, ধর্ষণ এবং পক্সো আইনের ছ নম্বর ধারায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং আজ সাজা ঘোষণা হবে। এবং সেক্ষেত্রে এখনো পর্যন্ত যেটা আমরা জানতে পারছি সাড়ে এগারোটার পর আজকে এই সাজা ঘোষণার পর্ব শুরু হবে। তবে ইতিমধ্যেই কিন্তু মুস্তাকিন সর্দার তাকে আদালতে নিয়ে আসা হয়েছে বারুইপুর আদালতে এবং আদালতে ঢোকার সময় সে নিজেকে নির্দোষ বলে দাবি করে, তাকে ফাঁসানো হয়েছে এমন মন্তব্য তার মুখ থেকে শুনতে পাওয়া যায়। তবে এক্ষেত্রে যেটা সব থেকে তাৎপর্যপূর্ণ, ঘটনার একেবারে একষট্টি দিনের মাথায় তাকে দোষী সাব্যস্ত করা হলো এবং আজ সাজা ঘোষণা হবে। এবং পাঁচই অক্টোবরের পর অর্থাৎ পাঁচই অক্টোবর এই মুস্তাকিন সর্দার তাকে আদালতে পেশ করে পুলিশ হেফাজতে নিয়েছিল এবং তার পরবর্তীতে আমরা যেটা দেখেছিলাম পাঁচই অক্টোবরের পর তিরিশে নভেম্বর অর্থাৎ একেবারে পঁচিশ দিনের মাথায় পুলিশ চার্জশিট পেশ করে এবং তার পরবর্তীতে পাঁচই নভেম্বরে পাঁচই নভেম্বরের পর পাঁচই ডিসেম্বর কিন্তু তার সাজা ঘোষণা হলো।
হ্যাঁ
অর্থাৎ খুব দ্রুততার সঙ্গে এই যে মামলা, এই মামলার তদন্তের গতি প্রকৃতিকে পুলিশ এগিয়ে নিয়ে গেছে এবং সেক্ষেত্রে।
হ্যাঁ, ধন্যবাদ সুপ্রিয়। এদিকে ইডির মামলায় হাইকোর্টে জামিন পেলেন সুজয় কৃষ্ণ ভদ্র, এই মুহূর্তের অন্যতম বড় খবর। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রাবন্তী। শ্রাবন্তী,
দেখো, কিছু শর্ত রাখা হয়েছে। তিনি পাসপোর্ট জমা রাখতে হবে নির্দেশ দেওয়া হয়েছে, কোনো নথি বিকৃত করা যাবে না, একই সঙ্গে ট্রায়াল কোর্ট যখনই তাকে ডাকবে তাকে যেতে হবে, প্রমাণ নষ্ট করা যাবে না ইত্যাদি বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে। তবে ইডির মামলায় জামিনে নিঃসন্দেহে অনেকটাই স্বস্তি পেলেন সুজয় কৃষ্ণ ভদ্র। তার কারণ আগামী সময় সিবিআই এর যে স্টোন অ্যারেস্ট করা মামলাটি রয়েছে তাতেও নিশ্চিতভাবে এই বিষয়টি তার আইনজীবীরা তুলে ধরবেন এবং প্রায় এক বছর আট মাস পরে জামিনে একটা বড় সড় স্বস্তি সুজয় কৃষ্ণ ভদ্রের। বিচারপতি শুভ্রা ঘোষ তার জামিন মঞ্জুর করেছেন। চয়নিকা।
ধন্যবাদ শ্রাবন্তী।
বিটি রোডে তেলের ট্যাঙ্কারে বিস্ফোরণ, বিস্ফোরণে মৃত্যু হয়েছে একজনের। এই মুহূর্তে সব থেকে বড় খবর, বিটি রোডে তেলের ট্যাঙ্কারে বিস্ফোরণ, বিস্ফোরণে মৃত এক। কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, কিভাবে বিস্ফোরণ ঘটলো তা এখনো পর্যন্ত স্পষ্ট না হলেও একজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। বিটি রোডে আজ তেলের ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অনন্ত। অনন্ত, কিভাবে এই বিস্ফোরণের ঘটনা, কি জানা যাচ্ছে?
দেখো, যেটুক স্থানীয় সূত্রে যারা জানতে পারছি, যারা দেখি ঘটনার সাক্ষী ছিলেন, দেখো এই যে আমি দেখাচ্ছি যে ট্যাঙ্কার, এই ট্যাঙ্কার কাটাই হচ্ছিল, পেট্রোলের ট্যাঙ্কার। দেখো পেট্রোলের ট্যাঙ্কার, পেট্রোলের ভেতরে একটা গ্যাসের সৃষ্টি হয়, সেই গ্যাস ব্লাস্ট করে ঘটনাস্থলেই মারা যায় হচ্ছে সাগর নামে এক যে কাজ করছিল সে এক ব্যক্তি মারা যায়। ঘটনাস্থল এই মুহূর্তে ঘিরে রেখেছে পুলিশ এবং এখানে ঘটনা বিকট আওয়াজে স্থানীয় বাসিন্দারা সব ছুটে আসেন। আমার কাছে স্থানীয় বাসিন্দা কিছু আছেন, তারা দেখে একটু জিজ্ঞাসাবাদ করে নি। দাদা দাদা কি হয়েছিল, মানে কি ঘটনাটা কি হয়েছিল? কি
ঘটনা আমরা লোকাল এখান এখানকার সকাল আটটার সময় একটা ট্যাঙ্কি ব্লাস্ট করে।
আচ্ছা,
আমরা এখান থেকে, আমার বাড়ি এখান থেকে সাতশো মিটার দূরে, আমি বাড়িতে শুনতে পারলাম দুটো ব্লাস্ট হয়েছে।
ভাইব্রেট ভাইব্রেশন
বহুত ভাইব্রেশন না, আওয়াজ, ভাইব্রেশন না, ভাইব্রেশন আওয়াজ।
আওয়াজ
আমি শুনে এসেছি, এসে দেখেছি এখানে এই অবস্থা, বডি পড়েছিল পেট্রোল পাম্পের পাশে গাছে,
কত দূরে ছিল? কি
পঞ্চাশ মিটার।
তাও তিরিশ চল্লিশ মিটার দূরে বডি গাছে ঝুলছিল।
বডি পড়েছে?
আর একজন এখানে এখানে ছিল, তারপরে হাত কাটা গেছে, তাকে তুলে দুজনকে আরজি করে নিয়ে গেছে।
বলছি যে কি হয়, মানে কি শুনলেন আওয়াজটা কি বিকট কিরকম শুনলেন?
বিভৎস আওয়াজ, বিভৎস আওয়াজ, বিভৎস আওয়াজ। পেট্রোলের যে ট্যাঙ্কার, সেই ট্যাঙ্কার কাটাই হচ্ছিল, তাতে বাস্ট করে, দুটো আওয়াজ হয় সাতশো মিটার দূরেও। বিভৎস আওয়াজ শুনতে পেয়ে আমরা ছুটে আসি।
দেখো সাতশো মিটার দূর থেকে আওয়াজ পেয়েছে, আর যে বডি, যে সাগর যার কথা বলা যাচ্ছে যে মারা গেছে, তার বডি, সে দেহ গাছের উপর উঠে গেছিল এবং সেখান থেকে তাকে রেস্কিউ করে আরজি করে নিয়ে যাওয়া হয়। আর একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে তারও আরজি করে চিকিৎসা চলছে। এই যে ঘেরা দেখছো, এর ভেতরেই কাটাইয়ের কাজ চলে এবং এই কাটাইয়ের কাজ যে চলে সেটা কতটা বৈধ না অবৈধ পুলিশ তার তদন্ত শুরু করেছে। কিভাবে এই কাটাই চলছিল সেই নিয়েও পুলিশ তদন্ত শুরু করেছে। যার কাটাইয়ের এই কারখানা, তাকেও তার খোঁজে পুলিশ তদন্ত শুরু করেছে। তবে এই মুহূর্তে এই জায়গা পুলিশ পুরো ঘিরে রেখেছে।
হ্যাঁ,
আতঙ্কে মানুষ বেরিয়ে পড়েছে, যে আওয়াজ, সে বিকট আওয়াজ, সে বিকট
খুব স্বাভাবিকভাবেই এত বিকট শব্দ হলে আতঙ্কগ্রস্ত হয়ে পড়বেন মানুষজন, সেটাই স্বাভাবিক। আপাতত তোমাকে ধন্যবাদ, পরিস্থিতির দিকে নজর রাখো। বিটি রোডে আজ তেলের ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটে এবং বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তির দেহ একটি গাছের ওপর উঠে যায়। অপর একজন ব্যক্তি, তাকে নিয়ে আসা হয়েছে হাসপাতালে, তিনিও এই মুহূর্তে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন।
চলে আসা যাক বাংলাদেশের খবরে। অশান্ত বাংলাদেশ, এবার ভারত বিরোধিতায় আরো একটা ধাপ এগোলো বাংলাদেশ। চাপের মুখে এবার দেশীয় পণ্য কেনার সভার আয়োজন বাংলাদেশের। ভারতীয় শাড়ি পুড়িয়ে দিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশীয় পণ্য কেনার একটি সভা চলছিল, সেইখানে একটি ভারতীয় শাড়িতে আগুন ধরিয়ে দিতে দেখা যায় তাকে। সেই ছবি আপনারা দেখছেন। ভারতীয় ভিসা বন্ধ করে বাংলাদেশ ঠিক করেছে বলেও মন্তব্য করেন বিএনপির মহাসচিব। প্রয়োজনে বাংলাদেশিরা নিজেদের বাড়ির ছাদে কাঁচা লঙ্কা চাষ করবে, তাও ভারতের থেকে কোনো জিনিস তারা কিনবে না, এমনই হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশি এই নেতা।
স্বনির্ভর। আমার এখানে পেঁয়াজ হয়, ভারতের পেঁয়াজের চাইতে আমাদের পেঁয়াজের ঝাঁঝ অনেক বেশি, ভারতের মরিচের চাইতে আমাদের মরিচের ঝাল অনেক বেশি। আমরা যদি আমাদের জায়গা না থাকে আমরা ছাদের উপর মরিচ লাগাবো, আমরা বাড়ির উঠোনের মধ্যে আমরা পেঁপে গাছ লাগাবো, আমরা পেঁয়াজ লাগাবো, তাও আমরা ওদের মুখাপেক্ষী হব না। আমরা ভারতীয় পণ্য বর্জন করব। আমার স্ত্রী আমাকে দিয়েছে একটি শাড়ি, ইন্ডিয়ান শাড়ি আছে, আমি বলছি দিয়ে দাও, সে দিয়ে দিয়েছে। আমরা টাঙ্গাইলের শাড়ি পরবো, আমরা রাজশাহী সিল্ক পরবো, ইন্ডিয়ান শাড়ি। ঢাকা ঢাকা ভারতের শাড়ি কিনবে না তারা, ভারতের সাবান কিনবে না তারা, ভারতের টুথপেস্ট কিনবে না তারা, ভারতের কোনো মশলা কিনবে না।